নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি Ratna from Ratna kitchen. আজকের রেসিপি চিরা আলু দিয়ে টেস্টি নাস্তার রেসিপি। বাচ্চা ও বড়দের সবাইকে খেতে ভালো লাগে। চলুন রেসিপি দেখে নেওয়া যাক। দেখুন, একটা উঠিয়ে আপনাদের দেখিয়ে দিব কীরকম ক্রাঞ্চি হয়েছে। এখন একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কীরকম টেস্টি লাগতেছে। একটা বলে ভালো করে এক কাপ চিড়ে ভিজিয়ে নিব। ভিজিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিব। সাইডে লঙ্কা দুটো, পেঁয়াজ একটা, ধনে কুচি করে নিব। ভালো করে ধুয়ে নিলাম। এখন ওর মধ্যে বয়েল দুটো আলু দিয়ে দিব। 4 চামচ বেসন দিয়ে দিব। ওর মধ্যে ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, চাট লবণ, চাট মশলা, ধনে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে কুচি সবগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখন ভালো করে মেখে নিব। মেখে নিয়ে গোলার আকৃতি করে বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে বানাচ্ছি, আপনারাও এইভাবে বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আমি কীরকম গোল করে বানিয়ে নিচ্ছি। এখন কড়াইয়ে তেল গরম করে একে একে ছেড়ে দিব। বন্ধুরা, এখানে একটা টিপস দিচ্ছি, যদি বড়াগুলো ফেটে যায় তাহলে আপনি আরও একটু বেসন দিয়ে ভালো করে মেখে নেবেন। লাল লাল করে বড়াগুলোকে ভেজে নিব। এখন নামিয়ে নিব। এখন গ্রিন চাটনি বানিয়ে নিব। লঙ্কা, পেঁয়াজ, পুদিনা, টমেটো দিয়ে ভালো করে পিষে নিব। দেখুন চাটনি কত সুন্দর লাগছে। দেখুন এই রকম কত সহজে বানিয়ে নেওয়া যায়। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আগে আরও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।